প্রিয় চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। আমি এখন আছি রডমিনিকেট ধানের ক্ষেতে। তেমন কিছু নয়, আজকে আমাদের মাঠে কেমন ধান হয়েছে সেটা একটু দেখানোর চেষ্টা করব। এই যে জাত, এটা হলো রডমিনিকেট ধানের জাত। অনেকেই বলেন যে রডমিনিকেট ধানের শীষ অনেক ছোট হয়, ধানের শীষ কিছু আগে বের হয় এবং কিছু পরে বের হয়, এছাড়াও ফলন অনেক কম হয়। তাই ভিডিওটা আপনাদের জন্য তৈরি করলাম যে আমাদের মাঠে কেমন ধান হয় আর কি, কেমন ফলন হয় আর কি। তো আমাদের মাঠে আলহামদুলিল্লাহ অনেক ভালো ফলন হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন শুধু ধান আর ধান, ধান ছাড়া কিছু নেই। দেখুন পাতার পরে এখনও কিন্তু ধানের যে ডিগ পাতা সেটা সেগুলো কিন্তু এখনও সবুজ আছে এবং ধান কিন্তু প্রচুর পরিমাণ ধান হয়েছে। এই বছরও আমাদের এখানে প্রতি আটচল্লিশ শতাংশ জমিতে রডমিনিকেট চল্লিশ থেকে বিয়াল্লিশ মণ পর্যন্ত পাওয়া যাচ্ছে।